হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো পয়েন্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল শেখ সজীব বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে যে ইলেকট্রিক বাইকটি আপনাদেরকে দেখাবো সেই ইলেকট্রিক বাইকটির নাম AP160 Megha. Megha electric বাইকটি সম্পর্কে আপনাদের জানাবো। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের পেজকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা করছি। তো চলে আসেন, আজকে আমি আপনাদেরকে মেঘা সম্পর্কে জানাবো। এই ইলেকট্রিক বাইকটির ফ্রন্ট সাইড ডিস্ক, অ্যালুমিনিয়ামের রিম এবং 90-90 টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। এই ইলেকট্রিক বাইকটির দুইটি কালার, একটি ইয়েলো কালার, অপরটি রেড কালার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটিতে প্রিমিয়াম কোয়ালিটির সুইচগুলো ব্যবহার করা হয়েছে। Emergency switch, headlight switch, parking switch, speed লিমিটের জন্য 1 2 3 স্পিড লিমিট রয়েছে, আপনার রিভার্স রয়েছে, যা কষ্ট করে আপনাকে পেছন দিকে নিয়ে যেতে হবে না, সুইচের মাধ্যমে পেছনে যেতে পারবেন। এখানে ডিজিটাল ড্যাশবোর্ড ব্যবহার করা হয়েছে, যা চলার পথকে আপনি সহজ করে তুলবে। এখানে আপার ডিপার সুইচ এবং রাইট লেফট সিগন্যাল রয়েছে, হর্নের সুইচ রয়েছে। এখানে কিছু বিশেষত্ব রয়েছে যার মধ্যে আপনি দেখতে পাবেন, এখানে আপনার মোবাইল চার্জ করার জন্য চার্জিং পুট রয়েছে। আপনি দেখেন, এখানে দেখাচ্ছি আমরা, এখানে মোবাইল রেখে আপনি সহজেই খুব সুন্দরভাবে নিরাপত্তার সহিত চার্জ করতে পারবেন। আর এই পাশে আপনি কিছু ফাঁকা অংশ দেখতে পাচ্ছেন, এখানে আপনার প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারবেন। এখানে এখন আমি আপনাদেরকে দেখাবো এই ইলেকট্রিক বাইকে NPC smart card ব্যবহার করা হয়েছে, যা সাধারণত অন্যান্য গাড়িতে থাকে না। এখানে টাচ করা মাত্রই গাড়িটি ওপেন হয়ে যাবে। এই ইলেকট্রিক বাইকটির আমরা এখন আপনাকে সিটের নিচে দেখাবো। দেখেন, সিটের নিচে পর্যাপ্ত জায়গা রয়েছে, যা আপনি এখানে চার্জার থেকে শুরু করে আপনার প্রয়োজনীয় টিফিন, ফলমূল, বাচ্চাদের ব্যাগ সব কিছুই আপনি রাখতে পারবেন। এখানে সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে। এই সার্কিট ব্রেকারের কারণে আপনি দীর্ঘ সময় কোথাও ঘুরতে গেলে এই সার্কিট ব্রেকার অফ করে রাখলে আপনি ব্যাটারিটা সেফ থাকবে। এই ইলেকট্রিক বাইকগুলো একবার চার্জ করলে আপনি 65 থেকে 75 কিলোমিটার রান করতে পারবেন। সেখানে খরচ হবে মাত্র 5 টাকা। আমাদের এখানে নাম, নাম্বার ও ঠিকানা রয়েছে, তারপরেও আমরা আপনাকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম অটো পয়েন্ট, ঠিকানা গোহাইল রোড, সূত্রাপুর, মার্কাস মসজিদ লেন, বগুড়া। আমাদের নাম্বার ০১৭৩৭-১২৯৩৯১। এই ইলেকট্রিক বাইকগুলোর আপনি দেখেন, এখানে আমরা ব্যবহার করেছি এই বাইকে 1500 ওয়াটের শক্তিশালী ব্রুসলেস মোটর, যা এই মোটরসাইকেল বা ই বাইকে চলার পথকে খুব গতিশীল করেছে। এখানে সামনে পিছিয়ে ডাবল ডিস্ক ব্যবহার করা হয়েছে। সাসপেনশন খুবই মজবুত করেছে। এখানে 210 কিলো ওজন নিয়ে আপনি সহজেই মুভ করতে পারবেন। এখানে যে পেছনে আপনি বসবে তার পা রাখার জন্য পাদানি রাখা আছে, যা অন্যান্য বাইকে সাধারণত থাকে না। আপনারা এখন আমরা আপনাকে এই ইলেকট্রিক বাইকটি সামনে থেকে আবার ভালোভাবে দেখাচ্ছি, আপনারা দেখবেন এবং এর বিস্তারিত জানার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই ইলেকট্রিক বাইকগুলো একবার চার্জ করতে খরচ হবে মাত্র 5 টাকা। আপনি চালাতে পারবেন 65 থেকে 75 কিলোমিটার। জি হ্যাঁ, আপনি সত্যিই শুনছেন, 65 থেকে 75 কিলোমিটার। তো এই ইলেকট্রিক বাইক ছাড়াও আমাদের নানা রকমের ইলেকট্রিক বাইক কালেকশন রয়েছে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখতে পারেন। আমাদের টেস্টিং বাইক রয়েছে, আপনারা চালিয়েও দেখতে পারেন। আর আমাদের নতুন নতুন সব ইলেকট্রিক বাইকের আপডেট পেতে আপনারা আমাদের অটো পয়েন্ট পেজকে ফলো করুন, লাইক দিন এবং কমেন্টের মাধ্যমে পাশে থাকবেন বলে আশা করছি। আমাদের ইউটিউব চ্যানেলও আছে, সেই ইউটিউবে আপনারা গিয়ে Auto Point Bogura লিখলে আমাদের পেজটি পেয়ে যাবেন। তো আশা করব আমাদের সঙ্গে আমাদের সবসময় আমাদের সাপোর্ট করে এসেছেন এবং ভবিষ্যতেও আমাদেরকে সাপোর্ট করবেন, এই বলে আজকের জন্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।